ছাত্রলীগের এমন কোন নেতা নাই যে আমাকে শেষ করেনি। প্রচুর বাকি, ওরা তো রাজনীতি করেছে, খালি আমার হোটেলে খাওয়ায়, ছেলেপেলে টাকা না দিয়ে চলে যেত। আমার জীবনটা শেষ করে দিয়েছে। তারপরও আমি ধৈর্য করে থেকেছিলাম, জানলে একদিন দিন দিবে, দিন দিবে, দিন দিবে। তো এমন বাবু sheikhasina উড়ি চলে গেছে, বৈষম্যরা হয়তো বা আমাকে দেখবে, জানে শফি ভাই ভালো মানুষ, দেখছে বৈষম্য আমাকে বললে আপনি কিন্তু চলে যান। এই দুই হাজার দশ সালে যত কথা ছিল, সাংবাদিকরা সবাই জানে, শিমুল শিমুল আবদাল শিমুল আছে, শিমুলও জানে যে শফি ভাই সব কথা পুরো ফেলছে, কেউ দিচ্ছে না শফি ভাইকে টাকা পয়সা। আমার কান্নার কথা শুধু কেউ শুনে, তুমি শফি ভাই কাঁদছে। শফি তো কান্নার লোক না, এই লোকটা তো হাসার লোক, মানুষ কান্না হাসায় দেয়, সেই মানুষটা কাঁদছে। এই কষ্টটা আমি শুধু জাগানোর চাই যে আমি খুব অসহায়, আমাকে আপনারা দেখেন, আমি আপনাদের কাছে পেয়ে থাকি, আপনারা আমাকে একটু অল্প অল্প করে দেন, আমিও বাঁচি, আপনারাও বাঁচেন। আমি খুব অসহায় পড়ে গেছি, এরকম অসহায় আমি কোনোদিন ছিলাম না। ষোলো বছর ধরে আমি অনেক শিক্ষার্থীদের সাথে মিলেমিশে ছিলাম, সাংবাদিকদের সাথে বৈঠক করেছিলাম, কোনো সাংবাদিক আমাকে অসম্মান করেনি। শুধু শিক্ষার্থীদের ভিতরে যে এত অসম্মান আমাকে করেছে, এই অসম্মানটা আমার মধ্যে মরে যায়। আমি আমি খেতে পাচ্ছি না, খাবার পাচ্ছি না, অভাব, টাকা পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স নাই, কোথাও কিছু নাই আমার। সব স্টুডেন্টকে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এমন অবস্থা পড়ে আছি, কাজ না করলে খেতেই পাই না। আজ কাজ যাবো না, কাল খেতে পাবো না। আমার এই কষ্টের কথাটা একমাত্র স্টুডেন্টকে ছাড়া বলার মতো আর জায়গা নাই আমার। আমি ষোলোটা বছর স্টুডেন্টদের সাথে পাশে ছিলাম, তাই আমি স্টুডেন্টদের কাছে আমি আহ্বান জানাই, আমি খুব গরিব মানুষ, আমি খুব অসহায় হয়ে গেছি, আমি আপনাদের কাছে সাহায্য চাই, আমাকে আপনারা একটু সাহায্য করেন, আমি বাঁচতে চাই। আর আমার বলার মতো আর কোনো ভাষা নাই আমার, আমার আর ভাষা নাই। আমি তো মূর্খ মানুষ, আমি তো লেখাপড়া না, আমি লিখিনি, সব স্টুডেন্ট লিখেছে, আমি না। আমার হাতে কোনো সই না, আমার হাতে কোনো সিগনেচার নাই। আমি মূর্খ মানুষ, আমি সরলতা ভাবে জীবনটা চালাই ছেলেদের সাথে। আমি কখনো উগ্রতা হই না, কখনো আমি হট হই না, কখনো খারাপ ব্যবহার করি না। কারো কষ্ট হইলে আমি তাকে অনুভূতি করি, কষ্টটা পূরণ করি। আমি আজকে খুব বড় কষ্টে আছি, এত কষ্টে আছি যেটা পৃথিবীতে মানুষ মরে গেলে যখন কষ্ট হয়, আমারও তাই অবস্থা পড়ে গেছে। আমি আমার কোনো কিছু নাই, আমি অসহায়, আর সব পুড়িয়ে ফেলেছি আমি। দুই হাজার দশ সালে যত কথা ছিল, সাংবাদিকরা সবাই জানে, শিমুল শিমুল আবদাল শিমুল আছে, শিমুলও জানে যে শফি ভাই সব কথা পুড়ে ফেলছে, কেউ দিচ্ছে না শফি ভাইকে টাকা পয়সা। শিমুল ভাই আমাকে বললো, শফি ভাই খাতার সব পুড়ে ফেললেন, আমি কি করবো, কেউ তো দেয় না ভাই। বলছে দেখেন এর ব্যবস্থা একদিন আল্লাহ আপনাকে দিবে, দাঁড়ান সময় অপেক্ষা করেন, একদিন আপনাকে অবশ্যই দিবে। তারপরে এই কটা খাতা, আরো দুটা খাতা ছিল, ওটা পুড়ে ফেলেছে, এই কটা খাতা বলছে রাখিয়ে দেন আপনি। শফিক ভাই এসেছিল, শফিক ভাই বলেছে, শফিক ভাই আপনার খাতা পুরাইন না, আপনার ব্যাপার আমরা কাজ করছি, আপনি কোনো টেনশন নেবেন না, আপনার তকবির আমরা করবো, আপনি একটা ছোটখাটো একটা ব্যবসা করে খাবেন, যেন আপনি শান্তি পান, আমরা শান্তি পাই। আমি বললাম ঠিক আছে ভাই, আমার মতো অসহায়কে দেখেন, এই দুনিয়ার খুব অসহায় ছিলাম না, এখন অসহায় হয়ে গেছি, আপনারা সাহায্য না করলে আমি বাঁচবো না ভাই।
আমি তো স্টুডেন্টকে খাওয়াইছি, স্টুডেন্টরা তো আমাকে দেখার দরকার। আটা না পাইলে চারে না দিক, আমি তো বাঁচি। আমার বড় তো এখন খুব করুণ অবস্থা।